এখন নারীরা মাঠে নেমে গায়ের পোশাক নেই ঠিক, নেই পর্দা পুশিদা, বেহায়াপনা নির্লজ্জ অবস্থায় রাস্তায় নেমে নেমে বিভিন্ন অধিকার আদায়ের চিন্তা করছে। এখন স্লোগান দিচ্ছে, যদিও কথাটা একটু অন্যরকম, তারপরে বলতে হচ্ছে। তারা স্লোগান দিচ্ছে, চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা। নাউজুবিল্লাহ বলবেন না? এর চাইতে জঘন্য কথা, এর চাইতে নিকৃষ্ট কথা, এর চাইতে সবচাইতে কলঙ্কজনক কথা একজন মহিলার মুখ দিয়ে আর অন্যটা হতে পারে না। পারে? গঠন করে আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে। আদম আলাইহিস সালামের বাম পাজর থেকে মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে। এই হচ্ছে মানব সৃষ্টি শুরু হয়ে গেল। এরপরে যত মানুষ দুনিয়াতে এসেছে পিতামাতার মাধ্যমে এসেছে। দুনিয়াতে মাত্র তিনজন মানুষ একটু ব্যতিক্রম দুনিয়াতে এসেছে। তাদের মধ্যে ঈসা আলাইহিস সালাম বাবা বাদে মায়ের পেট থেকে এসেছে, এবং আদম এবং হাওয়া তাদের বাপ মা বাদে আল্লাহ তাআলা তৈরি করেছেন। এই তিনজন বাদ রেখে যত মানুষ দুনিয়ায় এসেছে সব মানুষগুলো কিন্তু বাপ মার মাধ্যম দিয়েই দুনিয়াতে এসেছেন। কিন্তু এই যে দুনিয়াতে বাপ মার মাধ্যমে আসছেন, এই যে মাধ্যমটাও যিনি শিখিয়ে দিয়েছেন তিনি কে? যেই একটা নাপাক পানির মাধ্যমে আপনি দুনিয়াতে আসবেন, সেই নাপাক পানিও তৈরি করেছেন আল্লাহ। সেই নাপাক পানি থেকে কিভাবে সন্তান জন্ম দিতে হয়, কিভাবে একটা মানুষকে ওই কয়েক ফোঁটা পানি থেকে বের করতে হয়, ওটাও তো দুনিয়ার অন্য কেউ দেয় নাই। দিয়েছেন কে? সব আল্লাহ দিয়েছেন। আপনি অস্বীকার করলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আল্লাহ যে আছেন এই ব্যাপারে যারা এখনো পর্যন্ত মতভেদ করে তারা মুসলিম নয়, তারা নাস্তিক। তারা কি? নাস্তিক। এখন বর্তমান সময়ে বাংলাদেশে আপনারা লক্ষ্য করেছেন সম্প্রতি নারী সংস্কার নিয়ে অনেক কথা হচ্ছে, যে আমাদের নারীর সমান অধিকার দিতে হবে, আমাদের অধিকার ফিরিয়ে দিতে হবে, আমাদের মর্যাদা দিতে হবে, আমাদের সমতা দিতে হবে, বিভিন্ন কথা বলে নারীরা মাঠে নেমেছে। আপনারা দেখেছেন, যেই নারীরা মাঠে নেমেছে এরা যে আসলেই নারী এটা বিশ্বাস করা মুশকিল। কারণ নারীদের সম্মান, নারীদের সম্ভ্রম, নারীদের মর্যাদা যিনি তৈরি করেছেন নারীদেরকে, তিনি তো আগেই দিয়ে দিয়েছেন, নাকি দেননি? দিয়েছেন না? আল্লাহ তাআলা নারীদের যে সম্মান দিয়েছেন সেই কথা কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন যে নারী এবং পুরুষের সম্মান একই। কে বলেছেন? জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন পুরুষ এবং নারীর কোনো বিভেদ আল্লাহর কাছে নেই। সেই আয়াতগুলো আমি আজকে তুলে ধরবো। তার মানে যেই নারীরা আজকে অধিকার আদায়ের জন্য মাঠে নামছে তারা জানেই না যে তাদের অধিকারটা কি।
তাদের মর্যাদা কি তারা জানেই না। তাদের সৃষ্টিকর্তা যিনি, তিনি আগেই মর্যাদা দিয়েছেন এবং আল্লাহ নিজেই বলেছেন আমার চোখে পুরুষ এবং নারীর কোনো পার্থক্যই নেই। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো কোরআন দিয়ে আপনাদের সামনে আমি পেশ করব। প্রত্যেকটা আয়াত কোট করা আছে, সেগুলো আপনাদের সামনে বললে আপনারা বুঝতে পারবেন। এখন নারীরা মাঠে নেমে গায়ের পোশাক নেই ঠিক, নেই পর্দা পুশিদা, বেহায়াপনা নির্লজ্জ অবস্থায় রাস্তায় নেমে নেমে বিভিন্ন অধিকার আদায়ের চিন্তা করছে। আপনারা আদৌ বলেন তো, নারী এবং পুরুষ সম্মানের দিক থেকে আল্লাহ তাআলা এক করেছেন, অধিকারের দিক থেকে আল্লাহ তাআলা অনেক অধিকার নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহ তাআলা বিস্তারিত বিষয় সুন্দর করে সেট করে দিয়েছেন। কিন্তু নারীরা তো কোমল মনের, নারীরা তো কোমল হৃদয়ের, নারীদের গঠন আকৃতিগুলো আল্লাহ তাআলা ভিন্ন করেছেন, কোমল করেছেন, বিভিন্ন সুন্দর গঠনে তাদেরকে গঠিত করেছেন। এই নারীরা যদি এই পুরুষের মতো কর্মঠ পরিশ্রমী হতে চায়, পুরুষ যে হাড় ভাঙা পরিশ্রম করে, নারীরাও যদি এই অধিকার চায়, তাহলে কি এটা আদৌ মেনে নেওয়া যায়? কথা বলেন, মেনে নেওয়া যায়? পুরুষরা রাত দিন যে পরিশ্রম করে, পুরুষরা যেভাবে মাথার ঘাম পায়ে ফেলে আপনার জীবিকা নির্বাহের জন্য কাজ করে, একদিন একটা মহিলা এইরকম পরিশ্রম করা সম্ভব? কথা বলেন না কেন, সম্ভব? সম্মানের দিকটা একটা ভিন্ন ব্যাপার, আর কর্মের দিকটা ভিন্ন ব্যাপার। একজন পুরুষ যেভাবে পরিশ্রম করতে পারে, যেভাবে মাটির ঝুড়ি মাথায় নিয়ে যেতে পারে, যেভাবে সারাদিন রিকশায় প্যাডেল মেরে চলতে পারে, একদম যেভাবে হাড় ভাঙা পরিশ্রম করতে পারে, মাথার ঘাম পায়ে ফেলতে পারে, ইটের বোঝা মাথায় নিতে পারে, এরপরে হার্ড হার্ড কাজ, যেই কাজগুলো দেখলে আমাদের ভয় হয়, সেই কাজগুলো পুরুষ মানুষেরা করতে পারে। ওই কাজ, একই কাজ কি মহিলাদের দিয়ে সম্ভব? না বলেন না কেন, আপনাদের মহিলাদের সম্ভব? সম্ভব? কোনো দিন সম্ভব না। আর তাদের তো এগুলো দরকার নেই। আল্লাহ তাদের এই বাদেই সম্মান দিয়েছেন, এটা বাদে আল্লাহ তাদের যে মর্যাদা দিয়েছেন, যদি এটা তারা জানতো, আজকে রাস্তায় নামা দূরের কথা, ঘরের মধ্যে আবদ্ধ অবস্থায় থেকে নিজেদের অধিকার চিন্তা করে আল্লাহকে সম্মান করে আল্লাহ সেজদায় পড়ে তারা দোয়া করতো, আল্লাহ আমাকে এমন মর্যাদা দিয়েছো তুমি, আমি যদি আগে জানতাম সেজদা থেকে আমি আজকে মাথা উঠাতাম না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করছি? আমাদের মেয়েদের, বোনদের, মাদের আমরা মাঠে নামাই দিয়েছি। এখন স্লোগান দিচ্ছে, যদিও কথাটা একটু অন্যরকম, তারপরে বলতে হচ্ছে। তারা স্লোগান দিচ্ছে, চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা। নাউজুবিল্লাহ বলবেন না?
এর চাইতে জঘন্য কথা, এর চাইতে নিকৃষ্ট কথা, এর চাইতে সবচাইতে কলঙ্কজনক কথা একজন মহিলার মুখ দিয়ে আর অন্যটা হতে পারে না। পারে? আমরা কি মা বোনদেরকে এই পতিতা বানাতে চাই? আমাদের মা বোনরা মাঠে নামুক, এটা কি একজন আমরা চাই? আমরা চাই মা বোনদের যে সম্মান আল্লাহ তাআলা দিয়েছে, যে সম্মান অক্ষত থাকবে। কারণ এই মারা এদের পেট থেকেই নবী রাসূল বের হয়েছে, এদের পেট থেকে সাহাবী, তাবে তাবেঈন, আলেম ওলামা বের হয়েছে, এদের পেট থেকে হাফেজে কোরআন বের হয়, ভদ্র মানুষ বের হয়, জজ, ম্যাজিস্ট্রেট, ইঞ্জিনিয়ার, ডাক্তার এরা বের হয়। এদের চাইতে সম্মান আর কে পেতে পারে? যেই মায়েদের পেট থেকে নবী রাসূল পর্যন্ত বের হয়, তার এর চাইতে আর কি সম্মান প্রয়োজন? যেই মায়ের পেট থেকে একজন হাফেজে কোরআন বের হয়, যেই মায়ের পেট থেকে একজন ডাক্তার বের হয়, ইঞ্জিনিয়ার বের হয়, জজ বের হয়, এর চাইতে মায়েদের আর কি সম্মানের প্রয়োজন হয়? কথা বলেন ঠিক কিনা? একজন মায়ের পায়ের নিচে আল্লাহ রাসূল জান্নাত ঘোষণা করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা নারুকা, বাপ মা তোমার জান্নাত, বাপ মা তোমার জাহান্নাম। আমাদের মা তো আমাদের মা, আমাদের মেয়ে, আমাদের স্ত্রী, আমাদের বোন, সব দিক থেকে মহিলাদের সম্মান যিনি দিয়েছেন তার নাম কি? আপনার কাছে আপনার মায়ের মর্যাদা কতটুকু? আপনার মায়ের পায়ের নিচে আপনার জান্নাত। আপনার স্ত্রীর মর্যাদা কতটুকু? আল্লাহ বলেছেন স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক, একজন অপরজনের পরিপূরক। আপনার বোন আপনার কাছে কতটুকু মর্যাদাপূর্ণ? আপনার বোন আপনার কলিজার টুকরা। আপনার বোনের দিকে কেউ চোখ রাঙালে তার চোখ তুলে নিতে আপনি বাধ্য হবেন। কথা বলেন ঠিক কিনা? আপনার মেয়ে আপনার কলিজার টুকরা, আপনার মেয়ের জন্য আপনি জীবন দিতে পারেন, মেয়ের জন্য আপনার কলিজা দিতে পারেন। তার মানে মাও আমাদের কাছে সম্মানিত, সম্মানিতা, মেয়েও আমাদের কলিজার টুকরা, বোনও আমাদের চোখের মণি, আমাদের স্ত্রী আমাদের একদম হৃদয়ের গভীরের জায়গায় তার অবস্থান করছে। তার মানে মা হয়েও তারা সম্মানিতা, বোন হয়েও সম্মানিতা, স্ত্রী হয়েও আদরিণী সম্মানিতা, বোন হয়েও আমাদের কলিজার টুকরা সম্মানিতা। কথা বলেন ঠিক কিনা? আর সম্মান কি প্রয়োজন আপনার? আপনার কাজের কি প্রয়োজন? তারপরেও আল্লাহ যে কাজ করতে বলেননি তা কিন্তু না। আল্লাহ কোরআনের ভিতরে, সেটাও আমি বলবো, আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন মহিলারা যে কাজ করবে, যে কর্ম করবে, তাদের যে উপার্জন সেটা মহিলাদেরই হক। কে বলেছেন? তার মানে আমি যে প্রথমেই বললাম, মহিলা তাদের মর্যাদা কি এটা বোঝেই না, জানেই না। ওনারা মাজায় কাপড়।